এই প্রশ্নটা প্রাইমারি পরীক্ষায় 2010 সালে এসেছিল, 2012 সালে এসেছিল, 2015 সালে এসেছিল, 2020 সালে এসেছিল। তো প্রশ্নটা কি আছে? 5, 8, 14, 26, 50 ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে আমরা কিভাবে করবো এগুলো? দেখো প্রথমে 5 আছে, তারপরে কত আছে দেখো তো, পরের পদটা আছে আমাদের 8, তারপরের পদে আছে আমাদের 14, এর পরের পদে আছে দেখো 26, এর পরের পদে আছে আমাদের কত? 50 আছে। তখন দেখবো আমরা এই 5 থেকে 8 কত বেশি, 5 থেকে 8 কত বেশি হয়? 5 থেকে 8 দেখো 3 বেশি। আবার 8 থেকে 14, এই 8 থেকে 14 কত বেশি? 6 বেশি। আবার এই 14 থেকে এই 26, এই 14 থেকে 26 কত বেশি? 12 বেশি। আবার এই 26 থেকে এই 50 কত বেশি? 26 থেকে 50 24 বেশি। তাহলে আমাদের প্রশ্ন কি চেয়েছে? এই 50-এর পরে সংখ্যাটি কত? দেখো ধারাটির পরবর্তী সংখ্যাটি কত, অর্থাৎ 50-এর পরের সংখ্যাটি কত বা 50-এর পরের পদটি কত হবে। দেখো তাহলে আমাদের 5 থেকে 8 কত বেশি হচ্ছে? 3 বেশি। 8 থেকে 14 কত বেশি? 6 বেশি। আবার 14 থেকে 26 কত বেশি হয়েছে? 12 বেশি হয়েছে। 26 থেকে 50 কত বেশি হয়েছে? 24। দেখো 3 তারপরে 6, তা 6 পরে কত? 12। দেখো 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24, অর্থাৎ দ্বিগুণ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমাদের 3, 6, 12, 24, তাহলে 24-এর পরে কত বৃদ্ধি হবে? তাহলে 24-এর দ্বিগুণ কত হচ্ছে আমাদের? 48। এই 50 সাথে আমরা 48 যোগ করে দেবো, তাহলে 50 আর 800 যোগ করলে কত হয় দেখো তো, তাহলে হচ্ছে 8, আর তাহলে 0 আর 8 যোগ করলে 8 হয়, এই 4 আর 5 যোগ করলে 9 হয়। তাহলে আমাদের এই পরবর্তী সংখ্যাটি হবে 98। তাহলে আমাদের দেখো খ নাম্বার অপশানে আছে 98, তাহলে 98 উত্তরটাই আমাদের সঠিক।